হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। এখানে আমি কিছু নাস্তা তৈরি করে নিচ্ছি। এগুলো হচ্ছে রোল বানাইছি, তারপর হচ্ছে অন্তন বানাইছি। বাসায় মেহমান আসবে, আর আরবের আব্বু গেছে পর্যন্ত তেমন একটা কোনো নাস্তা রেডি করতে পারতেছি না বাসায়, মানে কেমনে কেমনে যে সময়টা চলে যায় নিজেও বুঝতে পারি না। তো এখানে হচ্ছে আলু, বরবটি, তারপর মুরগির মাংস, এগুলা দিয়ে সবজিটা বানাইছি। সব কিছু মিক্স করে এরকম সবজিটা বানালে কিন্তু অনেক বেশি মজা হয়। এগুলা অন্তন আর রোলের জন্য বানাইছি সবজিটা। গাজর ছিল না বাসায়, গাজর দিলে আরও দেখতে অনেক বেশি সুন্দর লাগে, খাওয়ার চাইতেও সুন্দরটা বেশি লাগে। তো অন্য সময় করলে আমি গাজর দিয়ে করি, আজকে গাজর ছিল না। তো বানিয়ে নেওয়ার পর কী করলাম, এগুলো আমি একটু হাফ ফ্রাই করে নিলাম। হাফ ফ্রাই করে ফ্রোজেন করলে কি হয়, যখন লাগবে তখন যদি বের করে কয়েক ঘন্টা বাইরে রাখা হয় তখন আর জিনিসগুলো নষ্ট হয় না একটা জিনিসও। কিন্তু যখন তেলে দেওয়া হয় না, এগুলো এভাবে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যায়। এরপর আমি আসছি একটু ফ্রিজ পরিষ্কার করতে। ফ্রিজে অনেক বেশি ময়লা হয়েছে, মানে পানি বরফ ধরে একদম মাছের পানি পড়ছে, লাল হয়ে গেছে। কারেন্ট ছিল না আমাদের এখানে একদিন। তো ভাবতেছি যেহেতু বরফগুলো গলে গেছে একটু ফ্রিজটা পরিষ্কার করে ফেলবো। এখানে হচ্ছে তালের রস রাখছি, আরবের আব্বুর জন্য আর মেজো ভাইয়ের জন্য পিঠা দিব, ওদের জন্য তালের রসগুলো রাখা হয়েছে। আর এমনিতে আমি সারা বছরের জন্য তালের রস এভাবে সংরক্ষণ করে রেখে দিই। তো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে এখানে আমি কিছু ছোটো মাছ নিয়ে নিছি। আমি ফ্রিজ পরিষ্কার করতে করতে ছোটো মাছগুলো আমাকে আম্মু কেটে দিছে, কারণ এই কাজগুলো আম্মুই করে করে, বিশেষ করে ছোটো মাছ কাটা, শুটকি কাটা, মানে যা যা কাটতে হয় এগুলো আম্মু কেটে কুটে দেয় আমাকে। তারপর হচ্ছে এখানে টক পাতা নিয়েছি, টক পাতা দিয়ে আজকে ছোটো মাছগুলো রান্না করব। কিন্তু এই খাবারটা অনেক বেশি মজা হয়, মানে টক পাতা দিয়ে যখন একটু হালকা ঝাল ঝাল করে টক টক করে রান্না করা হয় ছোটো মাছ অনেক বেশি মজা লাগে। তো আমি আজকে বাইরে গেছি, এই মাছগুলো আমি মানে আধা কেজি নিছি একশো টাকা দিয়ে, মানে অনেক কম দামে পাইছি বলতে গেলে। অন্য অন্য সময় এর সাথে দাম বেশি নেয়। এগুলো হচ্ছে মোলে মাছ, তো একদম ফ্রেশ ছিল মাছগুলা, তাজা, একটা মাছও নষ্ট পড়ে নাই আর কি। তো এগুলো আমি এখানে হালকা করে টমেটো, তারপরে হালকা টক পাতা, মানে দুটোটা মিক্স করে দিচ্ছি যাতে বেশি টক না হয় মতো। এভাবে করে দিয়ে রান্না করতেছি একটু ঝাল ঝাল করে। তো দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর আসছে। আর এই ধরনের ছোটো মাছগুলো কিন্তু মোটামুটি সবারই অনেক পছন্দের। এই মাছগুলা বাচ্চারাও খায় আমাদের বাসায়। তো এগুলো রান্না করার পর এখানে আমি হচ্ছে এগুলো নুনিয়া ইলিশ নিয়ে নিছি, লবণ ইলিশ আর কি, একটাই নিছি। এগুলো আমি একটু ছোটোর থেকে আনছি, কারণ যেহেতু বাচ্চারা খাবে না, আমি আর আম্মু খাবো, তাই একটু ছোটোর থেকেই আনছি। এটা হচ্ছে নুনি ইলিশ মাছ রান্না করার জন্য মশলাটা কষাই নিচ্ছি, কারণ এরকম করে মশলা কষাই যদি লবণ ইলিশ রান্না অনেক বেশি মজা হয়। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম, এগুলো আর ভিডিও করে নেয়। এখানে হচ্ছে আমি আচারের জন্য কিছু আমরা চিলে নিচ্ছি, আমরা সিজন তো অলরেডি শেষের দিকে। তো আচারগুলো আরো বেড়াবোর জন্য আর মেজো ভাইয়ের জন্য দিবে। এখন যেহেতু দুজন একসাথে আছে কাছাকাছি প্রায়, তো মেজো ভাইয়াকে দিয়ে দিলে এগুলো আর বেড়াবো পাবে। তো যেগুলো করবো দুজনের জন্য একসাথে করে করব, অনেকগুলো আচার করব, আপনাদের সাথে সবগুলো রেসিপি আমি শেয়ার করবো। আজকে এখানে আমরা নিয়ে নিছি জলপাই, তারপর আমলকি, সবগুলোর আচার করব, আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব। তো আমরাগুলা কেটে কি করতেছি এখন আমি একটু হালকা করে বাপে দিয়ে এগুলাকে আমি ফ্রিজে রেখে দিব, যেহেতু যাইতে যেতে আর কয়েকদিন টাইম আছে। আমড়াগুলো দেখতেছি আনছে অলরেডি পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে। মানে আমি করব করব বলেই করি নাই, এখন আটকে রাখছি কাজটা। তো ভাবলাম আজকে করে ফেলি। আজকে অনেক কাজ করছি, বাসায় ফ্রিজ পরিষ্কার করছি, রান্না বান্না করছি, তারপর হচ্ছে আচারের এগুলো প্রিপেয়ার করছি, অনেক কাজ করছি বাসায়। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর পরবর্তীতে আপনাদের জন্য সুন্দর সুন্দর আচারের রেসিপি শেয়ার করবো, যাতে আপনারা সহজে করে আচারগুলো তৈরি করতে পারেন মতো। বাই।